আসসালামু আলাইকুম। Hello friends, welcome back to my new channel Learning Destination. So I hope you all are fit and fine. So friends, গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম অর্থনৈতিক সমস্যা প্রকৃতি, আর এই অর্থনৈতিক সমস্যা প্রকৃতি বিশ্লেষণ করে অর্থনীতিবিদগণ দুটি প্রাথমিক সমস্যা খুঁজে পান। একটি হচ্ছে দুষ্প্রাপ্যতা, আরেকটি হচ্ছে নির্বাচন। সো আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব দুস্প্রাপ্যতা কি এবং নির্বাচন কি। দুষ্প্রাপ্যতার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে স্কারসিটি। মানব জীবনে অভাব অসীম, কিন্তু সম্পদ সীমিত। সমস্যা সমাধানের জন্য সম্পদের এই অপ্রতুলতা বা স্বল্পতাকে বলা হয় দুষ্প্রাপ্যতা। তার মানে কি বুঝতে পেরেছি? আমাদের অভাব অসীম, কিন্তু আমাদের সম্পদ সীমিত। তার মানে এই সম্পদ দ্বারা আমরা আমাদের অভাবগুলো পূরণ করতে পারছি না বিধায় আমাদের এখানে কি স্বল্পতা রয়েছে, কিসের? সম্পদের। আর এই স্বল্পতাকে বলা হয় অর্থনীতির ভাষায় দুষ্প্রাপ্যতা বা স্কারসিটি। মানব সভ্যতা শুরু থেকেই এই দুষ্প্রাপ্যতার বিষয়টা বা স্বল্পতার বিষয়টা চলে আসছে, যার কারণে এই দুষ্প্রাপ্যতা হচ্ছে অর্থনীতিতে একটি প্রধান সমস্যা। এবার আমরা আলোচনা করব নির্বাচন নিয়ে। নির্বাচনের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে চয়েস অথবা সিলেকশন। তার মানে এই বিষয়টা কি? এই বিষয়টা হচ্ছে যেহেতু আমাদের মানুষের অভাব অসীম, কিন্তু আমাদের সম্পদ সীমিত। এখন প্রশ্ন হচ্ছে অভাব, সবগুলো অভাব কিন্তু পূরণ করা যাবে না, কারণ সবগুলো অভাব কিন্তু সমান পরিমাণ গুরুত্বপূর্ণ না। আর এই জন্যই আমাদের অভাব নির্বাচন করতে হবে। যেহেতু আমাদের সম্পদ সীমিত, আর এই সীমিত সম্পদ দ্বারা কিন্তু অসীম অভাব আমরা পূরণ করতে পারবো না। আর সেই জন্য আমাদের কি করতে হবে? অভাবগুলোকে বাছাই করতে হবে। তার মানে সবগুলো অভাব পূরণ করা সম্ভব না এই সীমিত সম্পদ দ্বারা, যার কারণে কি করতে হবে? আমাদেরকে অভাবগুলো বাছাই করতে হবে যে কোন কোন অভাবগুলো আমাদের গুরুত্বপূর্ণ, যা পূরণ না করলে আমাদের চলা অনেক মুশকিল হয়ে যাবে অথবা আমাদের জীবনযাত্রা ব্যাহত হবে। আর সেই জন্য কি করতে হবে? আমাদেরকে ওই অসীম অভাবগুলোর মধ্যে বা অনেক অনেক অভাবগুলোর মধ্যে আমাদেরকে গুরুত্বপূর্ণ অভাবগুলো বাছাই করতে হবে। কেননা সীমিত সম্পদ দ্বারা আমরা ওই অভাবগুলোকে কি করব? পূরণ করব। আর এই যে গুরুত্বপূর্ণ অভাবগুলো আমরা বাছাই করেছি, আর এই বাছাইটাকে বলা হয় অর্থনীতির ভাষায় নির্বাচন। আশা করি সবাই চমৎকারভাবে বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম অ্যান্ড টেক কেয়ার।